ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ, ইলিশ কত বেচতেছেন?
ইলিশ 1 কেজি সাইজেরটা বেচতেছে 1600 টাকা।
1 কেজি সাইজের 1600 টাকা।
1600 টাকা। আর ওকে আপনার 1.5 কেজি সাইজেরটা 1800, 1850। আর এই 700 গ্রামের সাইজেরটা বেচতেছে 1450।
1450। শুনলেন দর্শক, ওনার বড় ইলিশটা দেখেন।
কোনো চ্যানেলে খবর দেন এটা না?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বড় ইলিশ, 1.5 কেজি,
হ্যাঁ, 1.5 কেজি 1850, 1800।
1850।
এখন তো সিজন, এখন ধরা পড়ে।
হ্যাঁ।
এই যে মাছটা তো বড়, কাকা আমি সেরকম
কেজি 1800।
আচ্ছা, মাছের দাম কি বেশি?
মাছের দাম তো বেশি, ইলিশ মাছ ধরা পড়ে এখন দাম তো বেশি, কম হওয়ার কথা, এখন কেন বেশি এটা?
কিন্তু দাম কম হওয়ার কথা।
তাহলে গভর্নমেন্ট তো এর ব্যাপারে কোনো ডিসিশন নিতে পারে যে বাজার জাত কমায় দিছে, মুখে বলে কমায় দিছে, বাজারে কমে নেই। বাজার ওরা বাজার ঠিকই রাখছে ওরা। আমরা বলি, মিডিয়ারা বলি, চ্যানেলে বলি যে কমায় দিছে, কমায় নেই, ওদের দাম ওরা ঠিকই বিক্রি করে।
আচ্ছা, thank you sir. তো দর্শক শুনলেন, উনি বললেন এটা অবাক দুনিয়া মাছের চ্যানেল।
কয়টা নেবেন বাবা, একটা না দুইটা?
ও অবাক দুনিয়া মাছের চ্যানেল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
না আধা কেজি দিবেন, যা হয় তাই দিবেন।
বড় বড় পুঁটি আছে। এই পুঁটি কত করে ভাই? পুঁটি 900। আর পাবদা 550।
হ্যাঁ, আমি বাইরে
এই চাপিলা কত বেচতেছেন?
400 টাকা।
400 টাকা, 400 টাকা। আর এই ট্যাংরাটা কত?
ট্যাংরা খালি 800।
সোনালি ট্যাংরা দর্শক 800 টাকা।
আর এইটা কত করে?
চমৎকার সুন্দর মাছ,
তেলাপিয়া 300 খেলা।
800 টাকা। জেতা? হ্যাঁ, জেতা মাছ,
পচা না তো?
জেতা।
এই যে এই মাছ
মলা মাছ দেখতে পাচ্ছি। মলা কত করে রে ভাই?
500, 500,
500, 500। যে দামে বেচতেছেন সেই দাম বললেন।
500-ই বেশি।
আর পাবদা কত বেচতেছেন?
পাবদা 500 টাকা বড় সাইজ।
পাবদা 500 টাকা বড় সাইজ।
এটা 400, এটা 450 পোয়া।
এটা 400।
এটা তুলাডন্ডি, এটা হলো পোয়া মাছ 450, বাইলা মাছ 700, কোরাল 600, কাকলা 600।
তুলাডান্ডি কাকিলা 600। মাছের দাম কি কমছে নাকি আগের মতোই আছে?
মাছের দাম মোটামুটি বেশি বাড়তিও না কমতিও না।
কমতিও না। এই পাশে দেখায় সরপুঁটি 350 টাকা কেজি।
পুঁটিগুলা কত ভাই?
পুঁটিগুলা ভাই 600 টাকা কেজি।
দেখ এক কেজি হয়েছে, বেশি হয়েছে।
বেশি হয় মামা,
আর এই চাষের কয়টা কত?
চাষের কটা 300।
আমরা একটু এই পাশে দেখাই আপনাদের কাছে, মুরগিও বিক্রি হচ্ছে। ভাই সালাম আলাইকুম। পাঙ্গাসটা কত?
বাঙ্গাস ভাই 250 টাকা।
এটা কি মাছ?
এটা চাবিলা মাছ,
কত করে এটা?
এটা বেশি 300।
আর তুলোর ডান্ডি কত?
তুলা ডান্ডি 400। স্যার ভালো আছেন? স্যার স্যার এই যে তুলার ডান্ডি আছে, তুলার ডান্ডি টাটকিনে আছে, টাটকিনে।
আচ্ছা বলো, দাম কমানো দরকার।
জি
350 বেচছে, 350 দিবেন?
300 বেচে বলে
350 বেচছে, মিশা কথা লাগে না।
আচ্ছা দেবো
তাহলে থাক,
কত
দাম বেশি হলে নদীর মাছ একটু খাবেন, একটু মজা লাগবে।
কত
আছে 4 কেজির মতো।
রুই দেবো নলা কত কতগুলো জিনিস
অনেক দাম তো।
দেখি আপনাদেরকে দর্শক, এটা ঢাকা ধানমন্ডি 4-5 এ। এখানে প্রতিদিন সকাল 6টা থেকে বাজার বসে 9টা পর্যন্ত।
ওই 350 মাছ 350।
এটা কত করে ভাই গুলশা?
এটা 600। বড় নেবেন? বড়
কোনটা
আর এটা কত করে?
ওটা 600।
বাইলা কত বেচতেছেন?
কত দেবেন?
বাইলা?
কত?
একদম
এটা তো চাষের রুই।
আর বেশি বিক্রি
খাবে না লাগছে হাত দিলাম খালাই অর্ধেক।
ভালো মন্দ চেনেন না।
কত? তুমি কত বলছো?
এদিকে আহেন, আমি কই দিলে নেবে।
তুমি কত বলছো?
তো দর্শক দেখলেন আপনারা, এই পাশে মাছ কেটে নেওয়ার ব্যবস্থা আছে সবাই।
700।
700। আর বাইলা?
বড় ইলিশ, পদ্মার ইলিশ, পদ্মার ইলিশ।
ইলিশ কত করে?
ভাই বল কি বড় দেবো?
একটা বড় বোয়াল মাছ দেখি।
আধা কেজি বড় হইলে 1 কেজি একদম কই
দে বল, এটা দে ভাই, এটা নিয়ে যান, এটা এক নম্বর বল হবে, এক নম্বর, এক নম্বর
এইটা দেন মাল,
বড় বোয়াল।
এটা সবচেয়ে ভালো হবে বল।
বল দেখ, এক নম্বর
এই বলটা
বল দেখছো গেলে আসে বল মধ্যে আসে বল বলে পায় না।
বল তাড়াতাড়ি ভাই খাবে না, খাওয়াইছি কয় বল আমি খাই না, একবার খাওয়াইছি এখন এই ভাই এক কয়
ওইগুলা দেখ বল,
এই বোয়াল কত কেজি?
বল কেজি
বল এক হাজার। ভাই বল আমি দিলাম আজকে, আমি তো অন্য কোনো তোলবে না, আমি দিলাম।
1100। বড় বোয়াল একটা।
মনে হয় ওই বাজারে ভাইয়া
এই বল খাইলে আমার খোঁজবেন না, বল কই।
আপনি খাইয়ে টাকা দিয়ে টাকা লাগবে না, ভালো হলে টাকা দিয়ে নেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করছি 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 করছি।
Obak Duniya সুন্দর মতো ভিডিও আজকে Obak Duniya.
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন দেশের পরিস্থিতি কোন হালে কি এটা বেশি জানলা 600 550 টাকা রাখে।
এটা কত করে? 550।
হ্যাঁ 550।
আর পাবদা কত বিক্রি করছে?
পাবদা 550,
550। এটা কত?
আতল 450, রুই 500 টাকা।
আর রুই? এটা কি আপনার টাটকিনা?
টাটকিনা হলো আপনার 200 টাকা।
রান্না মাছ, চিংড়ি মাছ, না এই তোমার বাদ দেন।
এখানে দেশি দেশি কই 300 টাকা।
ওই মাছ 300 টাকা বাজার। ভিডিও করেন, আমার ভিডিও করেন, আমার ভিডিও করেন, আমাদের ভিডিও করবি 250 টাকা।
আর এটা কত? 250 টাকা।
আমার চেহারা যিনি দেখে একদম 250 টাকা। আর লইট্টা মাছ 250 টাকা।
আর তোমার চেহারা তো দেখাইছি, 250 টাকা, সব 250।
আর চিংড়ি 750, 300।
আর টাটকিনা কত? 300।
আর এইটা পড়বে 400।
এটা কত? 400।
ভিডিও নিয়েন।
আমার ভিডিও না দেখলে বুঝবে কেমন বেটা।
এটা কত?
একদম 450।
450।
আর কাতল মাছ 500, বাসা 400, পাবদা 500, একদম দাউদ মাছ।
কাতল 500। 400। দর্শক আবারও বলি আপনাদেরকে দেখাই দর্শক, এটা হচ্ছে ধানমন্ডি 5-এর এ। হ্যাঁ, এই পাশে দেখুন শিং কত করে ভাই?
400 টাকা কেজি,
400 টাকা। আর আয়ের কত?
আর কেজি 600।
বোয়ালটা কত বিক্রি করছেন?
বলা কেজি নিতে পারবেন 700,
700। এই যে হচ্ছে ভাই বিক্রি করতেছেন মাছ, বড় একটা কোরাল আছে, কোরালটা কত?
করলা কেজি 600,
600। আর এই আয় ইয়ে কত করে কাতল?
কাতল কাতল 400 টাকা কেজি,
এই আয়েরগুলো কত?
আইএমএস কেজি নিতে পারবেন 600।
600 টাকা। Thank you ভাই। দেখি এই পাশে আর একটু দেখি, এই যে উনি হচ্ছে মিন্টু ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ,
অনেকদিন পরে।
সেই এদিকে কত করে?
চিংড়ি মাছ আপা 1200 বেচছে, একদম 1000। নদীর চিংড়ি 1000, ডিমা 1000।
চিংড়ি 1000, ডিমা চিংড়ি
পরে এটা কেজি 1100 বেচছি, 600 গ্রাম। বড় আছে 1700, 2000 মাল 1700।
এটা 1100,
1.5 কেজি মাছ আছে, 1.5 কেজি, 1.5 কেজি 400 গ্রাম 1700 টাকা কেজি।
1100, 1.5 কেজি, এটা হচ্ছে 1700,
মাছের দাম কমে গেছে।
1700।
আর এটা কত করে?
900 গ্রাম 1300,
900 গ্রাম 1300।
500 গ্রাম 1000 কেজি।
আর এই যে রূপচাঁদা কত?
রূপচাঁদা 1000, 7 টাকা কেজি।
1000, 7 টাকা কেজি। এই চিংড়িটা কত?
এটা হলো 1000, এটা হলো চিয়া চিংড়ি, চাকা চিংড়ি।
1000,
1200 বেচছি ভাই, 1000 নিতে পারবেন, 1200 মাল 1000। কম ভাই, 200 টাকা কম পাইতেছেন। মাছগুলো অনেক এত ফ্রেশ, এত ফ্রেশ মাছ 1200 টাকা ছিল,
1000 টাকা।
কিনে আনছি পাইকারি 1000 টাকা। ওইটা দাম ওরা বাইলে ভাই মিডিয়ামটা 900, বড়টা হলো 1000।
আর এটা কত? বাইলা কত? বড় 1000। Thank you ভাই।
নদীর পাঙ্গাস 800, রুই মাছ 500, বড় আইড় মাছ 1200, দেশি আইড় মাছ 1200, দেশি আইড় মাছ।
নদীর পাঙ্গাস কত? রুই 500। এই আইটটা আইট কি দেশি নাকি ইন্ডিয়ান?